আকাশে অনেক মেঘ জমেছে, মনে হচ্ছে অনেক বৃষ্টি হবে। আর কাঠ কুড়ানো দরকার নেই, আমি বরং বাড়ি যাই। মা, আমি জঙ্গলে গেলাম কাঠ কুড়াতে।
হ্যাঁ রে মা, জঙ্গলে যাচ্ছিস? সাবধানে যাস।
এই মেয়ে, শুনছো?
কে কথা বলল? এ জঙ্গলে তো কাউকে দেখছি না। বাহ, কি সুন্দর ফুল গাছ! এমন সুন্দর ফুল আমি আগে কখনো দেখিনি। গাছটা জঙ্গলে থাকলে তো জীবজন্তু নষ্ট করে ফেলতে পারে। আমি বরং বাড়ি নিয়ে যাই।
হ্যাঁ রে মা পদ্ম, তুই চলে এসেছিস? বাহ, কি সুন্দর ফুল! গাছটা পেলি কোথায়?
জঙ্গলে পেয়েছি মা, যদি জীবজন্তু নষ্ট করে ফেলে তাই বাড়ি নিয়ে এলাম।
ঠিক করেছিস মা।
এ কি, গাছটাতে তো আমি রোজ জল দিই, তবে গাছটা সতেজ না হয়ে দুর্বল হচ্ছে কেন?
কই রে পদ্ম, বাড়ি আছিস?
কি হয়েছে বৌদি?
এলাম একটু নুন নিতে, তরকারি বসে এসেছে তো, আমায় একটু নুন দে তো।
ঠিক আছে বৌদি, তুমি বাড়ি যাও, মা তো নেই, দেখি নুন কোথায় রেখেছে, আমি নিয়ে আসছি।
এ কি, নুন পড়তেই গাছটা সতেজ হয়ে গেল? তবে কি গাছটা পানি নয় নুন খায়? জানো তো নুন গাছ, তোমার সাথে কথা বলতে আমার খুব ভালো লাগে। তুমি কত সতেজ ও প্রাণবন্ত। শুধু যখন আমি জঙ্গলে কাঠ কুড়াতে যাই তখন আমি তোমার কাছে থাকতে পারি না। কি করব, ওই কাঠ বেচেই তো আমাদের সংসার চলে।
এ আমি কি দেখছি, মেয়েটা গাছের সাথে কথা কইছে। পদ্ম কি তবে পাগল হয়ে গেল? হ্যাঁ রে মা, আমার তো বয়স হয়েছে আর তুইও বড় হয়েছিস, এবার তোর একটা বিয়ে দিয়ে আমি নিশ্চিন্ত হতে চাই।
না মা, আমি বিয়ে করব না।
তা বিয়ে করবি না তো কি করবি? গাছটার সাথে সারাদিন কথা কইবি? সবাই তো তোকে পাগল বলবে রে।
মা, আমি ঠিক করেছি ওই নুন গাছটাকে আমি বিয়ে করব, তবে আমি সারা জীবন তোমার সাথেই থাকতে পারবো।
এ কি কথা কইছিস রে অত বাগি?
এ কি, কে তুমি?
আমি চন্দ্রপুরের রাজকুমার। এক পরীর অভিশাপে আমি নুন গাছে পরিণত হয়েছিলাম।
তা nun kumar তোমায় পরি অভিশাপ কেন দিয়েছিল বাবা?
আমি সৈন্যদের নিয়ে শিকারে গিয়েছিলাম, তখন একটি গাছে একটি পাখি দেখতে পাই। পাখিটিকে শিকার করতেই পাখিটি এক পরীতে রূপ নেয়।
দাম্ভিক কুমার, তুই আমাকে আঘাত করলি। পাখি শিকার করা তোর খুব শখ না? তবে আমি তোকে অভিশাপ দিলাম, আজ থেকে তুই একটা গাছ হয়েই থাকবি। পাখিরা তো ডালে এসে বসবে, প্রাণীর রক্তের বদলে তুই শুধু নুন খেয়ে থাকবি।
আমি নুন না পেয়ে যখন মারা যাচ্ছিলাম, তখন সেই পাখিটি আমাকে রাজ্যের জঙ্গলে এনে ফেলে আর আমি সতেজ হয়ে উঠি। এটাই বোধহয় পরীর অভিশাপ থেকে মুক্তির উপায় ছিল। তাই পদ্ম আমাকে ভালোবেসে মালা পরে দিতেই আমি আসল রূপে ফিরে এলাম। মা, আপনি যদি রাজি থাকেন তবে আমি পদ্মকে বিবাহ করতে চাই। আজ থেকে আপনি আর পদ্ম আমার প্রাসাদে একসাথে থাকবেন।
এইরকম আরো নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো।